বন্ধুরা, বড় হতে চাইলে পড়াশোনা শিখতে হবে। আজ আমরা শিখব স্বরে অ স্বরে আ। তো চলো শুরু করি। স্বরে অ, অতে অজগর, অজগরটি আসছে তেড়ে। স্বরে অতে অজু, অজু করে নামাজ পড়ি। স্বরে আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে। স্বরে আতে আল কোরআন, আল কোরআন পাঠ করলে মন শান্তি পায়। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যইতে ইসলাম, শান্তির ধর্ম ইসলাম। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘইতে ঈদ, ঈদের খুশি সবার মনে। রস্যু, রস্যুতে উট, উট চলে মরুর দেশে। রস্যুতে উৎসব, উৎসব হলে আনন্দে থাকি। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হলে সকাল হয়, উষা হলে নামাজ আদায় করি। রি, রিতে ঋতু, ছয় ঋতুর দেশ বাংলাদেশ। রিতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতারা, একতারা বাজে সুরে সুরে। এতে একামত, একামত দিয়ে নামাজ শুরু হয়। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি আসছে তেড়ে। ওইতে ঐক্য, ঐক্য নিয়ে গড়ব দেশ। ও, ওতে ওজন, ওজন করি সঠিকভাবে। ওতে ওমরা, ওমরা করার নিয়ত করি। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে। অসুখ হলে ঔষধ খাবো, সুস্থ হয়ে মাঠে যাব। পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো।